আজকের Bagbazar ভ্রমণ করে Bagbazar এর কিছু মন্দির দেখাবো। সেদিনে দেখিয়েছি, আজও দেখাবো। এই সবে আমি চক্কর রেলে করে Bagbazar এ নামলাম। Bagbazar এ আসতে সবচেয়ে সুবিধা হচ্ছে দমদম থেকে বা মাঝেরহাট থেকে আপনারা চক্কর রেলে আসতে পারেন। এই হলো বাগ এ হলো Bagbazar স্টেশন। আমি আজকের পেছন দিক দিয়ে যাচ্ছি Bagbazar এর স্টেশনে। পেছন দিকে মায়ের ঘাট আছে, সেটা আপনাদের দর্শন করাবো আজকে। প্রথমে যে মায়ের ঘাট আছে সেটা আমি দর্শন করাবো আপনাদের। এ হলো মায়ের ঘাটে সারদা মায়ের মূর্তি। আপনারা মায়ের ঘাট দর্শন করুন। মায়ের ঘাট লেখা আছে, হুগলি নদীর বহিষ্ঠ এই ঘাটটি দুর্গাচরণ মুখার্জিত পাগলা বাবুর নামে পরিচিত। Bagbazar অবস্থানকালে এই ঘাটে উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি পর্যন্ত নিয়মিত স্নান জবাদি করতেন। এই সারদা মায়ের একশো পঞ্চাশতম উপলক্ষে ঘাটটি সংস্কার সংস্কার সম্পূর্ণ সংস্কার ও ব্যবহারযোগ্য সারদা মায়ের নামেই উৎসর্গিত হয়েছে। যেটা উদ্বোধন করেছে শ্রী স্বামী আত্মানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ, Bagbazar. এই দেখুন Bagbazar এ সারদা মায়ের ঘাট কত পরিষ্কার। এই হলো সারদা মায়ের ঘাট। এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ঘাটের দৃশ্য দেখালাম আপনাদের। আর সারদা মায়ের ঘাট কবে হয়েছে? হুগলি নদীর তীর পূর্ব তীরে এই ঘাট উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত দীর্ঘ এগারো বছর নিয়মিত স্নান এবং জ জপদি করতেন। বর্তমানে শ্রী শ্রী সারদা মায়ের একশো পঞ্চাশতম কুর্সি উপলক্ষে এই ঘাটটা উদ্ঘাটন হয়েছে মায়ের নামে। এই হলো ঢোকার রাস্তা সারদা মায়ের ঘাটে। অটো করেও আসতে পারেন, ট্রেনে সবচেয়ে সুবিধা চক্কর রেলে। আর যদি বাসে আসেন কিছুটা হেঁটে আসতে হবে।
আর নালে তেতাল্লিশ নম্বরে ধর্মতলা থেকে এলে আপনারা সারদা মায়ের ঘাট বললে নামিয়ে দেবে। বাদল কুমার দাস বৈরাগীদের বাড়ির শীতলা দর্শন করুন। Bagbazar মায়ের ঘাটের কাছে অবস্থিত। এই শীতলা মন্দির খুব খ্যাত এবং বিখ্যাত। এখানে মনস্কামনা করলে পূরণ হয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকে রোগ নিবারণের জন্য এখানে আসে। জয় মা শীতলা। ভালো মতো দর্শন করুন আপনারা। এই হলো মায়ের বাড়ি, এই হলো মায়ের ঘর। এইখানেই মায়ের ছবি লাগানো সহ আছে, দেখুন, দর্শন করুন। জয় মা। কত কি সাজানো রয়েছে, পুরো মায়ের বাড়ি আপনাদের দর্শন করালাম খুব ভালো মতন।
এটা হচ্ছে জুতো রাখা, জুতো রাখার ব্যবস্থা আছে, এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এটা শৌচালয়। এগুলো দেখুন, এগুলো সার্ভিস অ্যাক্টিভিটিস রামকৃষ্ণ মিশন Bagbazar এ। আর এটা হচ্ছে এত তারা সকল ভক্ত যারা কুপন প্রসাদ সাড়ে নটা থেকে সাড়ে দশটা। আর আঠাশে জুলাই শ্রী মায়ের কথা হবে, একুশে জুলাই গুরু পূর্ণিমা আসবেন। আর এখানে কুপন দেওয়া হচ্ছে, দেখে নিন অফিস। এই হলো মায়ের বাড়ি, এই হলো মায়ের বাড়ি, এই হলো শ্রী শ্রী মায়ের বাড়ি মাতৃদর্শন। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে এগারোটা, বিকেল চারটে থেকে আটটা। অক্টোবর সকাল ছটা থেকে এগারোটা আর বিকেল সাড়ে তিনটে থেকে আটটা। তাহলে আপনাদের আজকে মায়ের বাড়িটা দেখালাম। এ হলো Bagbazar এ কেসি দাসের কারখানা। এইখানেই কেসি দাসের রসগোল্লা তৈরি হয়। এই হলো কেসি দাসের কারখানা। এই শ্রী শ্রী শীতলা মাতার মন্দির স্বর্গীয় বাদল কুমার দাস বৈরাগী, এ প্রায় দেড়শো বছর পুরনো মন্দির। আপনাদের দর্শন করালাম। এখানে এসে একবার বাদলচন্দ্র বৈরাগী শীতলা মন্দির দর্শন করবেন। এ হলো মহাযোগেশ্বরী অন্নপূর্ণা মন্দির, Bagbazar এ অবস্থিত। হ্যাঁ, এই এটা কি কার তৈরি? এটা
এই যে এখানে লেখা আছে চন্দ্র হ্যাঁ
এই গোবিন্দচন্দ্র সরকার আর শ্রীমতী তুলসী রানী দাসী প্রতিষ্ঠিত। এটা
হ্যাঁ ঠাকুর
তেরোশো উনতিরিশ সাল হচ্ছে পাঁচই চৈত্র, তার মানে একশো দু বছর হয়ে গেল।
উনত্রিশ। হ্যাঁ
তার মানে বহুত পুরনো মন্দির তো আপনাদের।
হ্যাঁ
এটা Bagbazar এ কেসি দাসের পাশে অবস্থিত। তাই এই মন্দিরে এখানে আপনারা নানা রকমের কারুকার্যের মালা পেয়ে যাবেন এবং ঠাকুরের মালা আর এবং দন্তমঞ্জলও পেয়ে যাবেন।
ঠাকুরের মালা।
খুব সুন্দর, দাঁতের কোনো রোগ হলে, সমস্যা হলে
সমস্যা হলে আর সমস্যা হবে না, এটা যদি বরাবর মাজেন
এইটা বরাবর মাজলে কোনো সমস্যা হবে না, থাকবে না।
থাকবে।
আর আপনারা অন্নপূর্ণা দর্শন করুন, মা অন্নপূর্ণা দর্শন করালাম। খুব সুন্দর দেখুন, একশো বছরের মন্দির। আচ্ছা, এই মন্দির
ও ওই যে আমাদের ওদিকে মাছও আছে।
হুম কি? হ্যাঁ, আপনাদের এখানে
এই দেখুন মাছ
এ দেখুন, এতে কত রকমের মাছ রয়েছে এই মন্দিরে। এই মন্দিরে কত সুন্দর সুন্দর এই মাছগুলো, কি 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 মাছ আছে এগুলো? বাহ, পদ্ম পদ্ম পাতা আছে, মাছ আছে, কত সুন্দর ভাবে। মন্দির কত পুরনো মন্দির দেখুন, একশো দু বছর অন্নপূর্ণা মন্দির। অন্নপূর্ণা সাধারণত সব জায়গায় দেখতে পাওয়া যায় না। মা অন্নপূর্ণা, মহাদেব মানে ভিক্ষুদান চাইছে মা অন্নপূর্ণার কাছে।
বলছি দাদা এটা লাগিয়ে এই এই এটারও একটা এ করে নিন, এই কাঁটা আছে দেখুন, কোনো একটা কাঁটা দেন।
আর এইখানে দেখুন এই ফুল ফুলগুলো এনারা তৈরি করেছে কত সুন্দরভাবে। আপনারা পারলেই Bagbazar এ এলে এই অন্নপূর্ণা মন্দির হচ্ছে, এখানে এসে আপনারা নিয়ে যাবেন আর এখানে এসে দর্শনও করবেন। আর এখানে মাছের যে জায়গাটা আছে কত সুন্দর দেখুন মাছগুলো।
তদবির করছে। হ্যাঁ, এই দেখুন, এই মাছ চাষ করলে কিন্তু মশা পাওয়া হবে না, ডেঙ্গুর মশা খুব একটা পাওয়া যাবে না। মন্দিরখানা দেখুন কত সুন্দর মন্দির। তা আমি চাইবো আপনারা এই এই মন্দিরে আসবেন, দর্শন করবেন, আর পারলে এইখান থেকে এই ঠাকুরের তৈরি মালা আপনারা নিয়ে যাবেন এবং দন্তমঞ্জন নিয়ে যাবেন। আর এই মন্দির সম্বন্ধে দু কথা বলবেন আপনি?
না, এই আপনি যা বললেন ঠিক আছে।
আপনি দু কথা বলে দিন।
আর অন্নপূর্ণা পুজোর দিন আর দুর্গা অষ্টমী, এই দুটো দিন আমাদের খুব বড় করে পুজো হয়, যজ্ঞ হয়, কুমারী পুজো হয়, এগুলো হয় এবং সারা দিন ধরে প্রসাদ বিতরণ হয়। ব্যাস, ঠিক আছে।
জয় মা অন্নপূর্ণা,
জয় মা।
জয় মা অন্নপূর্ণা।